IELTS reading জন্য ৫টি vocabulary ডে 2। ফার্স্ট ওয়ার্ডটি দেখেন, প্লেগ, অর্থাৎ মহামারী বা ভয়ঙ্কর সমস্যা। আপনি করোনা ভাইরাস অথবা কোভিড-19কে একটা প্লেগ হিসেবে বিবেচনা করতে পারেন। বাংলা মিনিংটি দেখেন, এক ধরনের মারাত্মক সংক্রামক রোগ বা কোনো ভয়াবহ সমস্যা যা অনেক লোককে কষ্ট দেয়। সেন্টেন্স এক্সাম্পলটি দেখেন, the city was hit by a plague that killed thousands. অর্থাৎ কোনো একটা শহর অঞ্চলে কী হয়েছে, একটা প্লেগ দ্বারা আক্রান্ত হয়েছিল যেখানে অনেক হাজার হাজার মানুষকে মেরে ফেলেছে। সেকেন্ড ওয়ার্ডটি দেখেন, ইনভেড, অর্থাৎ আক্রমণ করা, দখল করা। বাংলা মিনিংটি দেখেন, অবৈধভাবে বা জোরপূর্বক কোনো স্থানে প্রবেশ করা, বিশেষ করে কোনো দেশ বা অঞ্চলে। সেন্টেন্স এক্সাম্পলটি দেখেন, the army plan to invade the neighbouring country. অর্থাৎ কোনো একটি দেশের আর্মি কী করেছে, তার প্রতিবেশী দেশ যেটি আছে সেখানে আক্রমণ করা বা দখল করার জন্য পরিকল্পনা করতেছে। ৩ নম্বর হচ্ছে ইরাপশন, অর্থাৎ উদ্গীরণ বা হঠাৎ বিস্ফোরণ, অথবা কোনো কিছু যদি হঠাৎ করে বহিঃপ্রকাশ পেয়ে থাকে, যেমন কোভিড-19টি হঠাৎ করে বহিঃপ্রকাশ পেয়েছিল। ইভেন যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ হয়ে থাকে যেটি হঠাৎ করে চলে আসে, সেটিকেও আপনি ইরাপশন হিসেবে কনসিডার করতে পারেন। বাংলা মিনিং দেখেন, হঠাৎ করে আগ্নেয়গিরি থেকে লাভা গ্যাস, ছাই বের হওয়া বা কোনো কিছুর হঠাৎ প্রকাশ। সেন্টেন্স এক্সাম্পলটি দেখেন, the volcanic eruption destroyed the entire village. অর্থাৎ কোনো একটি গ্রামে কি হয়েছে, একটা আগ্নেয়গিরি ঘটেছিল যার মাধ্যমে পুরো গ্রামটি ধ্বংস হয়ে গিয়েছিল। ৪ নম্বর ওয়ার্ডটি দেখেন, মনোপলি, অর্থাৎ একক নিয়ন্ত্রণ। বাংলা মিনিংটি দেখেন, কোনো একটি ব্যক্তি বা প্রতিষ্ঠানের নির্দিষ্ট পণ্য বা সেবার উপর একচ্ছত্র নিয়ন্ত্রণ যেখানে অন্য কারো অংশগ্রহণ নেই। সেন্টেন্স এক্সাম্পলটি দেখেন, the company had a monopoly on the internet services in the area. অর্থাৎ কোনো একটা নির্দিষ্ট এরিয়াতে একটা কোম্পানি, একটা ওয়াইফাই কোম্পানি হতে পারে, যার একমাত্র বিজনেস ছিল যেটা ডমিনেট করতেছিল, অর্থাৎ তারা একাই ভালো করে বিজনেস করতে পারতেছিল, তার কোনো প্রতিযোগিতা ছিল না বা তারা তার পাশে ঠিকমতো দাঁড়াতে পারছিল না। ৫ নম্বরে হচ্ছে হোরাইজন, দিগন্ত। বাংলা মিনিংটি দেখেন, পৃথিবীর সাথে আকাশের যেখানে মিলন দেখা যায়, দূরের ভবিষ্যৎ বোঝাতেও এই হোরাইজন ওয়ার্ডটি ব্যবহৃত হয়। একটা বিষয় মনে রাখবেন যে একটি ইংলিশ ওয়ার্ডের একাধিক মিনিং থাকতে পারে, সেটি সেন্টেন্সের উপর ভিত্তি করে বা কনটেক্সটের উপর ভিত্তি করে চেঞ্জ হয়ে থাকে। আমরা যদি এই সেন্টেন্স এক্সাম্পলটি দেখে থাকি, a beautiful orange sun was setting on the horizon, অর্থাৎ পৃথিবীর দিগন্তে একটি সুন্দর কমলা রঙের সূর্য অস্তমিত হচ্ছিল, সেটা দেখা যাচ্ছিল। এই যে আপনারা নতুন ৫টি শব্দ শিখলেন, এই ৫টি শব্দ দ্বারা আলাদা সেন্টেন্স মেক করে বা সেন্টেন্স এক্সাম্পল এই ভিডিওর কমেন্টে লিখে আমাকে জানান।